হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে খুবই মজাদার পালং শাকের একটি recipe আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। এখানে 250 গ্রাম পালং শাক ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো পানি গরম করে নিচ্ছি। পানি যখন বলক উঠে আসবে তখন দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা পালং শাকগুলো। দিয়ে 2-3 মিনিট রান্না করে নেব। এখানে বেশি সিদ্ধ করা যাবে না, 2-3 মিনিট সিদ্ধ হলেই নামিয়ে নেব। 2-3 মিনিট হয়ে গেছে। এখন পালং শাকগুলো পানি ঝরিয়ে তুলে নিচ্ছি। তুলে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব, এতে করে কালারটা সুন্দর থাকবে। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, এজন্য দিয়ে দিচ্ছি শাকগুলো। ব্লেন্ড করা হয়ে গেছে, এখন ঢেলে নিচ্ছি। খুবই মিহি হয়েছে। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বেসন। স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আর এখানে নিয়েছি একটি বাটি আর অল্প কিছু সরিষার তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। আমি এগুলো ভাপে সিদ্ধ করব। এখন বাটিতে ভালোভাবে ঢেলে সমান করে নিচ্ছি। এভাবে আপনারা একবার হলেও বাসায় বানিয়ে খাবেন, দারুণ লাগবে। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়েছি। স্ট্যান্ডের উপর বাটিটা বসিয়ে দিলাম। রান্না করে নেব 10 মিনিট। দেখুন হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এভাবেই করে আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। দেখুন কত সুন্দর কালার হয়েছে। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল।
দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা, এক মুঠ পেঁয়াজ কুচি। নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি অল্প কিছু পানি। পানি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চামচ জিরা বাটা, 2 টেবিল চামচ টমেটোর পেস্ট, 1.5 টেবিল চামচ পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, 2 চামচ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিলাম 1 চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাগুলো 2-3 মিনিট ভেজে নেব। এতে করে মশলার যে কাঁচা ফ্লেভার থাকে সেটা থাকবে না। ঝোল তৈরি করব, এজন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা শাকের বরফিগুলো। এখানে আমি আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া, অল্প কিছু ধনে পাতা। নাড়াচাড়া করে নামিয়ে নেব। এভাবে আপনারা যদি পালং শাকের এই রেসিপিটা রান্না করেন খেতে দারুণ লাগবে। গরম ভাতে একদম জমে যাবে। খুবই লোভনীয় মজাদার রেসিপি। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।